মিশরের কথা উঠলেই যার কথা না বললেই নয়, তিনি হলেন মিশরের রানী ক্লিওপেট্রা। ক্লিওপেট্রা ছিলেন টলেমি রাজবংশের শেষ ফারাও, যিনি প্রাচীন মিশরের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই মিশরের রানী ক্লিওপেট্রা, তার সম্পর্কে আমরা কতটুকুই জানি? আজ আমরা শোনাব এই ক্লিওপেট্রার জীবনের ইতিহাস। নমস্কার বন্ধুরা,
হিস্ট্রি হান্টারে আপনাদের সুস্বাগতম।
আবার ফিরে আসলাম ইতিহাসের নতুন এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তবে শুরু করা যাক আজকের ইতিহাস, ক্লিওপেট্রার জীবনী। ক্লিওপেট্রা রাজ সিংহাসনের বাইরেও এক বিস্ময়কর জ্ঞান সাধন নারী। ক্লিওপেট্রা ছিলেন মিশরের শেষ ফারাও, যিনি টলেমি রাজবংশের উত্তরাধিকারী ছিলেন। তিনি তার পিতার মৃত্যুর পর মিশরের সিংহাসনে আরোহণ করেন এবং তার ভাই টলেমি তেরোদশ এর সাথে সহশাসক হিসেবে শাসন শুরু করেন। মাত্র সতেরো বছর বয়সে মিশরের রানী হন ক্লিওপেট্রা, আর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাত্র উনচল্লিশ বছর বয়সে। কিন্তু এই অল্প বয়সেই তিনি হয়ে ওঠেন মানব ইতিহাসের এক অন্যতম ব্যক্তিত্ব। তিনি তার সৌন্দর্য এবং রোমান সেনাপতি এবং এক নায়ক জুলিয়াস সিজারের ও মার্ক অ্যান্টনির সাথে তার প্রেমের সম্পর্কের জন্য ইতিহাসে বিশেষভাবে পরিচিত। ক্লিওপেট্রা ল্যাটিন রূপটি প্রাচীন গ্রিক থেকে আগত, যার অর্থ পিতার গৌরব। ক্লিওপেট্রার জন্ম ঊনসত্তর খ্রিস্টপূর্বের শুরুর দিকে তৎকালীন শাসক দ্বাদশ টলেমির ঘরে। যদিও তার মাতৃপরিচয় নিয়ে বিতর্ক রয়েছে। ধারণা করা হয় তার মা পঞ্চম ক্লিওপেট্রা ছিলেন চতুর্থ পেনেলিয়াসের মা। ক্লিওপেট্রা নিজেকে একজন মিশরীয় দেবীর পুনর্জন্ম হিসেবে আখ্যায়িত করেছিলেন। এই অল্প বয়সেই তিনি হয়ে ওঠেন মানব ইতিহাসের এক অন্যতম ব্যক্তিত্ব। শুধু রূপ বা রাজনীতির জন্য নয়, বরং জ্ঞানের গভীরতা, ভাষাজ্ঞান ও বিজ্ঞানের অবদানের জন্যও। তিনি নটি ভাষায় দক্ষ বক্তা ছিলেন, যেই ভাষাগুলি উনি পড়তে এবং বলতে পারতেন। তার যুগের টলেমি বংশের যেখানে কেউ প্রাচীন মিশরের ভাষা জানতেন না, ক্লিওপেট্রা সেখানে হায়ারোগ্লিফ পড়তে ও বুঝতে পারতেন। এটা ছিল তার বংশের একেবারেই বিরল। এর পাশাপাশি তিনি জানতেন Greek, Parthian, Hebrew, Median, Syrian, Ethiopian ও আরও কয়েকটি ভাষা। এই অসাধারণ ভাষাজ্ঞান তাকে পৃথিবীর প্রায় যে কোনো পাণ্ডুলিপির পড়ার ক্ষমতা দিয়েছিল। তিনি শুধু ভাষাবিদই ছিলেন না, বরং ভূগোল, ইতিহাস, জ্যোতির্বিজ্ঞান, কূটনীতি, গণিত, রসায়ন, চিকিৎসা, প্রাণীবিদ্যা, অর্থনীতি ও আরও অনেক বিষয়ের গভীর আগ্রহী ছিলেন।
তিনি সময় কাটাতেন প্রাচীন ধাঁচের গবেষণাগারে, যেখানে তিনি উদ্ভিদ ও ঔষধ ও প্রসাধনী নিয়ে কাজ করতেন। ক্লিওপেট্রা নিজে কিছু প্রাচীন গ্রন্থ রচনা করেছিলেন, বিশেষত উদ্ভিদ ভিত্তিক চিকিৎসা ও প্রসাধনী বিষয়ে। দুর্ভাগ্যজনকভাবে এইসব লেখা তিনশো একানব্বই খ্রিস্টাব্দে আলেকজান্ডার গ্রন্থাগারে অগ্নিকাণ্ডে নষ্ট হয়ে যায়। তবে বিখ্যাত চিকিৎসাবিদ গ্যালেন তার কিছু রচনার ব্যাপারে উল্লেখ করেছেন এবং কিছু প্রসাধনী ও চিকিৎসা সংক্রান্ত রেসিপি সংরক্ষণ করতে পেরেছেন, যেমন একটি বিশেষ ক্রিম যা টাক পড়া মানুষদের জন্য চুল গজাতে সাহায্য করত। এটা গ্যালেন নিজেও তার রোগীদের দিতেন। ক্লিওপেট্রার বইগুলিতে সৌন্দর্য চর্চার টিপসও ছিল, যদিও সেইগুলি কিছুই আজ অবশিষ্ট নেই। তিনি ঔষধি গাছ ও প্রাকৃতিক নিরাময়ের প্রতিও আগ্রহী ছিলেন এবং তার ভাষাজ্ঞানের কারণে তিনি বহু প্রাচীন প্যাপিরাস ও চিকিৎসাশাস্ত্র পড়তে পেরেছিলেন, যেগুলি অধিকাংশই আজ হারিয়ে গেছে। খ্রিস্টীয় প্রথম শতকগুলিতে ক্লিওপেট্রা বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যায় প্রভাব ছিল সুপরিচিত। আজও তিনি শুধু মিশরের রানী হিসেবে নয়, বরং এক জ্ঞান তৃষ্ণা ও চেতনার প্রতীক হিসেবে ইতিহাসে অমর হয়ে আছেন। ক্লিওপেট্রা তিরিশ খ্রিস্টপূর্বাব্দে মিশরীয় শহর আলেকজান্দ্রিয়ায় আত্মহত্যা করেন। ঐতিহাসিক সূত্র অনুসারে ক্লিওপেট্রা একটি বিষধর সাপের কামড়ে মারা যান।
নমস্কার বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ইতিহাসের নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।